আমরা জানি cos two এ সমান হয় cos square A minus sin square A, R sin two এ সমান হয় two sin A into cos A। এখন আমরা এটা যদি এইভাবে বলতে পারি যে cos two theta, তাহলে cos two theta সমান কি হবে? cos two theta সমান সমান হবে cos square theta minus sin square theta, আর sin two theta সমান সমান হবে two sin theta into cos theta। আচ্ছা, sin two theta, তা sin two theta সমান সমান হয় two sin theta into cos theta, আর cos two theta সমান হবে cos two theta সমান হয় cos square theta minus sin square theta। এটা হলো cos two theta সমান হয়। আচ্ছা, আমরা চাইলে এখানে কিন্তু এই যে cos স্কয়ারকে যদি আমরা কনভার্ট করি sin স্কয়ারে, এখানে কি আসবে? ওয়ান মাইনাস sin square আসবে। কেননা আমরা জানি যে sin square theta plus cos square theta সমান সমান ওয়ান হয়। তা সুতরাং cos square theta সমান সমান কি হবে? One minus sin square theta হবে। cos square theta সমান সমান কি হবে? One minus sin square theta। সুতরাং এই যে cos square theta আছে, এই cos square থিটার স্থানে আমরা লিখতে পারবো one minus sin square theta। তা সুতরাং এখানে যদি আমরা one minus sin square theta লিখি, আর এখানে তো মাইনাস sin square theta আছেই, তা সুতরাং আমরা পাচ্ছি এখানে one minus two sin square theta। তা সুতরাং এখন আমরা কিন্তু অনায়াসে এটা ব্যবহার করতে পারবো যে cos two theta সমান সমান one minus two sin square theta। এখন এই সম্পর্কটি এই সম্পর্কটি থেকে চাইলে আমরা কিন্তু টু sin square theta এই এই এটা এই মানটি বের করে নিতে পারবো। কি হবে সেটা? যেমন টু মাইনাস এ পাশে নিয়ে আসি, তাহলে এটা হবে প্লাস, অর্থাৎ টু sin square theta সমান সমান হবে one minus cos two theta। আমাদের যে আমরা যে একটা সম্পর্ক দাঁড় করাইলাম যে cos two theta সমান সমান হয় one minus two sin square theta, এখান থেকে আমরা চাইলেই এই সম্পর্কে নিয়ে আসতে পারি যে টু sin square theta সমান সমান one minus cos two theta। এখন আমরা দেখি যে এই যে আমরা ধারণাগুলো পেলাম যে sin two থিটার যে এই যে একটা অনুসিদ্ধান্ত, আর হলো টু sin square থিটার আরেকটি অনুসিদ্ধান্ত, যেটা কিনা আমরা দাঁড় করাইলাম হচ্ছে বা প্রতিষ্ঠিত করলাম cos two theta cos two theta এই সম্পর্কটি থেকে বা এই অনুসিদ্ধান্তটি থেকে। এখন আমরা দেখব যে এই ধারণাগুলো আমরা কিভাবে ব্যবহার করে আজকের এই গাণিতিক সমস্যাটা সমাধান করতে পারি। তার আগে আমরা দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা কি। এটা দেওয়া আছে হচ্ছে tan theta সমান সমান y by x হলে দেখাও যে x cos two theta plus y sin two theta সমান সমান x। আমাদের আজকে প্রমাণের বিষয়। আমরা এখানে যে কাজটা করব, এই যে যে রাশিটি, যে সমীকরণটি, রাশিটি নয় সমীকরণ বলা যাবে, যে যে সমীকরণটি এখানে দেওয়া আছে tan theta সমান সমান y by x, এই সমীকরণটি ধরে বা আমরা শুরু করব, আর শুরু করে এই যে এই সম্পর্কটি নিয়ে আসার চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা সমাধানটা এখন শুরু করতে পারি। এখানে tan theta সমান সমান হচ্ছে y by x। আমরা জানি tan theta সমান সমান কি হয়, sin theta divided by cos theta। সুতরাং এখানে আমরা লিখতে পারি যে sin theta divided by cos theta equal হচ্ছে y by x। আমরা লিখলাম tan theta স্তর লিখলাম কি sin theta by cos theta equal y by x। আর এখন কথা হচ্ছে যে এটা একটা ত্রিকোণমিতিক গাণিতিক সমস্যার সমাধান, যেটা কিনা প্রমাণের অঙ্ক। আর ত্রিকোণমিতিক প্রমাণে যে বিষয়টা অবশ্যই খেয়াল করতে হয় যে কি প্রমাণ করতে হবে সেটা খেয়াল করে কিন্তু আমাদের এই যে ধাপে ধাপে আগাইতে হয়। আচ্ছা, এখন আমরা দেখি কি প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে x cos two theta। আমরা চাইলে যদি আর গুণন করি তাহলে x এর সাথে গুণ হচ্ছে হলো sin থিটার গুণ হবে, আর y এর সাথে গুণ হবে cos theta. কিন্তু এখানে যাচ্ছে cos two theta x into cos two theta R plus y into sin two theta. আচ্ছা, তাহলে এই যে cos theta, এখানে আমাদের নিয়ে আসতে হবে কি sin two theta. আমরা যদি এটাকে sin two থিটাতে নিয়ে যেতে পারি, sin two theta, সুতরাং আমরা y এবং গুণ করে এখানে কি পাবো, sin two theta পাবো। আর এইখান থেকে যদি আমরা cos two theta একটা সম্পর্ক দাঁড় করাতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা x এবং এটা গুণ করে যে x into cos two theta পাবো। এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে sin two theta সমান আসলে কি হয়। sin two theta সমান সমান হয় two sin theta into cos theta। কি হয়? two sin theta into cos theta। সুতরাং আমরা যদি লব এবং হরকে sin theta দিয়ে গুণ করি বা টু sin theta দিয়ে গুণ করি, কি দিয়ে গুণ করবো? লব এবং হরকে টু sin theta দিয়ে গুণ করব। সুতরাং এখানে আমরা কি পাবো? এখানে কি two sin theta into cos theta হবে, অর্থাৎ এখান থেকে আমরা পাবো sin two theta. সুতরাং y এর সাথে sin two theta গুণ করলে এই যে y sin sin two theta আমরা পাবো। তাহলে এক্ষেত্রে আমরা কি করব? লব এবং হরকে টু sin theta দিয়ে গুণ করব।
তাহলে টু সাইন থিটা, আর এখানে সাইন থিটা তো ছিলই, divided by two sine theta into cos theta equal y by x। আচ্ছা, এখন কি হবে, এই যে two sine theta into sine theta, এখানে লিখতে পারো আমরা টু সাইন স্কয়ার থিটা, এখানে লিখি টু সাইন স্কয়ার থিটা, আর এখানে two sine theta into cos theta আমরা লিখতে পারবো sine two theta, two theta equal হচ্ছে ওয়াই বাই এক্স। এখন আমরা কি করব, এখন আমরা আর গুণনটা করে ফেলতে পারি, আর গুণন, তাহলে ওয়াই এর সাথে হবে সাইন টু থিটার গুণ হবে, আর এক্স এর সাথে হবে এই যে টু সাইন স্কয়ার থিটা, বা ওয়াই সাইন টু থিটা সমান সমান হবে হচ্ছে x into two sine square theta, y sine two theta আমরা লিখব। এখন আমরা একটা বিষয় খেয়াল করি, আমরা এই যে cos two theta বা এই cos two theta একটা সম্পর্ক ছিল cos square theta minus sin square theta, এই অনুসিদ্ধান্তটি ব্যবহার করে আমরা আরেকটি অনুসিদ্ধান্ত দাঁড় করেছিলাম বা আরেকটি সম্পর্ক দাঁড় করেছিলাম, যেটা কিনা হয় টু সাইন স্কয়ার থিটা সমান সমান one minus cos two theta. এখন আমরা এই টু সাইন স্কয়ার থিটা স্থলে অনায়াসে কি one minus cos two theta ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে এখানে আমরা ব্যবহার করি x into one minus cos two theta. এখানে আমরা কি করলাম, টু সাইন স্কয়ার থিটার স্থলে x কি করলাম one minus cos two theta ব্যবহার করলাম। এখন আমরা কি করব, এই বাম পক্ষে যা আছে তাই লিখবো, কেন এটা তো আমাদের চলে আসছে সম্পর্কটি y sine two theta y sine two theta, আর এখন x দিয়ে গুণ করে দিই, তাহলে x minus x cos two theta. তাহলে অতএব এক্স cos two থিটাকে আমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ নিয়ে আসি, সুতরাং হবে x cos two theta plus y sine two theta equal হচ্ছে x। আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল। আমাদের যেটা দেখাতে বলা হয়েছিল যে x cos two theta plus y sine two theta সমান সমান x, আমরা কিন্তু প্রমাণটি বা যেটা করে ফেললাম। আজকের এই গাণিতিক সমস্যাটা যথেষ্ট সহজ ছিল, জাস্ট খালি একটা বিষয় এখানে খেয়াল করার বিষয় যে এই যে লব এবং হরকে টু সাইন থিটা দিয়ে গুণ করলাম, আর কেন লব এবং হরকে টু সাইন থিটা দিয়ে গুণ করলাম সেটা যদি আমরা একটু খেয়াল করতে পারি তাহলে এই গাণিতিক সমস্যাটা খুব একটা জটিলতা আমাদের ফেলবে না। তাহলে আশা করি আজকে আমরা এই গাণিতিক সমস্যাটা বুঝতে পারছি। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।